বিজেপি এবং শুভেন্দু অধিকারি ঘনিষ্ঠ Kartik Maharaj, তার বিরুদ্ধে একজন মহিলা একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। একজন মহারাজ, একজন ধর্মগুরু, তার বিরুদ্ধে এই ভয়ঙ্কর অভিযোগ উঠছে। মহিলার দাবি যে Kartik Maharaj 2013-14 সাল নাগাদ তার সঙ্গে নাকি একেবারে শারীরিক সম্পর্ক করেছে, যৌন সম্পর্ক করেছে এবং তারপর সেই মহিলাকে নাকি গর্ভপাতও করানো হয়েছে। বিস্ফোরক অভিযোগ করলেন সেই মহিলা।
আমাকে ওখানে কাজ দেবেন বলে নিয়ে গেছিলেন চাণকের স্কুলে।
স্কুলে?
হ্যাঁ, চাণকের স্কুলে একটা কাজ দেবেন বলে নিয়ে গেছিলেন। হ্যাঁ, এবং প্রাইমারিতে ওদেরকে বোঝানো হয়েছিল যে ও কিছুদিনের জন্য ব্যবস্থা হওয়ার জন্য এসেছে, ওখানে দিদিমণিদের তাই বলা হয়েছিল। কিন্তু আমি ওখানে যাই ওই সেই আশায়, কাজের আশায় যে আমাকে একটা কাজ দেওয়া হবে।
এটা কত সালে?
এটা 13 সালে, 2013 সালে। আমাকে পাঁচতলার রুমে রেখেছিলেন। দিয়ে হঠাৎ রাত্রিবেলা একদিন আমার রুমে এসেছিলেন, দিয়ে আমাকে প্রস্তাব দিয়েছিলেন, এবার আমার সাথে সম্পর্ক করো। এবার আমি তো বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে ওনার আশ্রয়ে শরণাপন্ন হয়েছিলাম। এই সম্পর্ক মোটামুটি 6-7 মাস অবধি হয়েছিল সম্পর্ক।
মানে 6-7 মাস পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, 7 মাস পর্যন্ত। কেননা আমি তো 12 সালের ডিসেম্বরে ওখানে ঢুকি এবং 13 সালের জানুয়ারি থেকে আমাকে সেশন শুরু হয়, তখন ওই প্রাইমারি স্কুলের শিক্ষিকা হিসেবে ঢুকিয়েছিলেন। এবার আমাকে ওই 13 সালের জুন মাসে আমি যখন প্রেগনেন্ট হই, আমাকে অ্যাবর্শন করানো হয়েছিল।
বিজেপি এবং শুভেন্দু অধিকারি ঘনিষ্ঠ Kartik Maharaj, তার বিরুদ্ধে একজন মহিলা একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন। মহিলার দাবি যে Kartik Maharaj 2013-14 সাল নাগাদ তার সঙ্গে নাকি একেবারে শারীরিক সম্পর্ক করেছে, যৌন সম্পর্ক করেছে এবং তারপর সেই মহিলাকে নাকি গর্ভপাতও করানো হয়েছে। বিস্ফোরক অভিযোগ করলেন সেই মহিলা। এ বিষয় নিয়ে আমরা কার্তিক মহারাজের সঙ্গে কথা বলেছি, সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো। কিন্তু তার পূর্বে বলি যে এই মহিলা যে বিস্ফোরক অভিযোগ করলেন, এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের কি মনে হয় যে Kartik Maharaj তিনি কি এ কাজ করতে পারেন? এটা কি সম্ভব? মহিলার যে অভিযোগ, এ অভিযোগ কি সত্যি হতে পারে? Kartik মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ, এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে পড়েছে। Kartik Maharaj কিছুদিন পূর্বে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন, আর তার পূর্বেই দেখা গেছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গার যে কার্তিক পুজোকে কেন্দ্র করে যে দাঙ্গা, যে অশান্তি, সেই দাঙ্গা এবং অশান্তিকে কেন্দ্র করে মূল চক্রী যিনি ছিলেন সেই সায়ন হালদার, সম্ভবত সেই সায়ন হালদার তিনি Kartik মহারাজের একজন বড় ভক্ত এবং ফ্যান ছিলেন এবং বিজেপি আরএসএস এর সমর্থক ছিলেন বলে জানা গেছে তার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট দেখে। যেভাবে আজকে কিছু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বা ডিজিটাল মিডিয়াতে যেভাবে Kartik মহারাজের বিরুদ্ধে একজন মহিলা তিনি যেভাবে গর্জে উঠলেন, যেভাবে অভিযোগ করলেন, যে বিস্ফোরক অভিযোগ করলেন যে Kartik Maharaj তাকে চাকরির প্রলোভন দেখিয়ে কোনো একটি জায়গায় রেখে দিয়েছিলেন, শারীরিক সম্পর্ক তৈরি করেছিলেন এবং তারপর তিনি গর্ভবতী হয়ে গেছিলেন। তাই সেই গর্ভবতী মহিলাকে Kartik Maharaj জোরপূর্বক তাকে নাকি গর্ভপাত করিয়েছে বলে মহিলা অভিযোগ করছেন। ভয়ঙ্কর অভিযোগ, একজন ধর্মগুরু একই কাণ্ড, এ তো ভয়ঙ্কর কাণ্ড, এগুলো তো বাংলায় আগে শোনা যেত না। এবং মহিলা অভিযোগ করছেন এটা নাকি 2013 সালের ঘটনা, তাহলে এতদিন পরে মহিলা কেন প্রকাশ করলেন সেই প্রশ্নও কিন্তু রয়েছে। 2013 সালের ঘটনা 2025 সালে কেন প্রকাশ পাচ্ছে? এত বছর কি তাহলে এত বছর কি তাহলে Kartik Maharaj বা তার দলবল সঙ্গবাঙ্গ তাদের ভয়ে বা তাদের আতঙ্কে তাকে কি কিছু বলতে দেওয়া হয়নি? তাকে কি চেপে রাখা হয়েছিল? কি দাবি করলেন সেই মহিলা? শুনুন সেই মহিলার বক্তব্যের কিছু অংশ।
ওখানকার অনেক লোকজন বলছে যে এই ম্যাডামের এই কাজ, উনি অন্যায় করলেন ওনার সাথে, ওনার একটা শাস্তি হওয়া দরকার। আর উনি এতটাই তখন ত্যাগ করলেন, ওনার জন্য এতটাই ত্যাগ করলেন, যে সময় ওনার অত বড় শাস্তি হওয়ার কথা ছিল সেই জায়গা থেকে উনি বাঁচিয়ে আনলেন তখন, তাহলে ওনার জন্য কেন উনি কিছু করলেন না? এটা মানে সবাই ব্যবস্থা করুক যাতে আমার কিছু একটা হোক।
শুনলেন আপনারা, মহিলা বিস্ফোরক অভিযোগ করলেন Kartik Maharaj, যার সঙ্গে সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সম্পর্ক রয়েছে, বিজেপি প্রত্যেকটা নেতার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এই Kartik Maharaj. ডাইরেক্ট তিনি বিজেপি না করলেও অনেকেই মনে করছেন যে কার্তিক মহারাজকে নন্দীগ্রামের বিধানসভা ভোটে দাঁড় করানো হতে পারে। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে অন্য কোথাও ভোটে লড়তে পারেন এবং Kartik Maharaj বা শুভেন্দু অধিকারীর কোনো একজন ভাইকে নন্দীগ্রাম থেকে লড়াই করাতে পারে বিজেপি। বিজেপির সঙ্গে এত ঘনিষ্ঠ সম্পর্ক এবং সেই কারণেই নাকি কার্তিক মহারাজকে পদ্মশ্রী সম্মান দেওয়া হয়েছে। অনেক সমাজকর্মী, শাসক দল, বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে অনেকেই অভিযোগ করেন যে বিজেপির ঘনিষ্ঠতার কারণেই বিভিন্ন জায়গায় দাঙ্গার মাস্টার মাইন্ড কার্তিক মহারাজকে নাকি সে কারণেই এনডিএ সরকার বা বিজেপি সরকার বা ভারত সরকার তাকে নাকি পদ্মশ্রী পুরস্কার দিয়েছে। এই অভিযোগ কি সত্যি? এই অভিযোগ কি সত্যি? যদি সত্যি হয়ে থাকে ভয়ঙ্কর। কার্তিক মহারাজের যে ভূমিকা, কার্তিক মহারাজের যে বিষয় আপনারা শুনলেন, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কিন্তু Kartik Maharaj তিনি এই অভিযোগ শুনে Insaf Bangla চ্যানেলের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন সরাসরি শুনে নেব। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল Insaf Bangla অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Insaf Bangla ডিজিটাল মিডিয়া থেকে আকরামুল বলছিলাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, মহারাজ বলছেন?
না, আমি তো ওনার সেবক বলছি, বলুন।
ও আচ্ছা আচ্ছা, ওই মহারাজের বিরুদ্ধে দেখলাম একজন মহিলা অভিযোগ করেছেন, দুটো চ্যানেলে ওনার ইন্টারভিউ দেখছিলাম, ওই বিষয় নিয়ে মহারাজের একটা প্রতিক্রিয়া নেওয়ার ছিল।
না না, এটা নিয়ে এখন কিছু বলার নেই। Insaf Bangla.
আচ্ছা, মহারাজকে পাবো না?
হ্যাঁ মনে যায়, ফালতু Insaf Bangla. কথা বলুন মনে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, Insaf Bangla নিউজ চ্যানেল থেকে বলছিলাম।
হ্যাঁ।
ওই একজন মহিলা দেখছি 2013 সালে বা এরকম কিছু একটা আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে 2013 সালে কোনো একটা স্কুলে চাকরি দেওয়ার জন্য আপনি নিয়ে গেছিলেন এবং তারপরে ওনার সঙ্গে কিছু দুর্ব্যবহার করেছেন বলে একটা ইউটিউব চ্যানেলে এবং একটা ফেসবুক পেজে সেই ইন্টারভিউ আমরা দেখলাম। তো ভাবলাম এর সত্যতা যাচাই করা উচিত, ওই জন্য আপনার সঙ্গে যোগাযোগ করলাম।
হুম।
তো বিষয়টা যদি আপনি একটু বলেন।
না, 13 সালের ঘটনা প্রথমত, আর যেটা হচ্ছে গার্লস স্কুল।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম আমাদের স্কুল আছে, 7টা স্কুল আছে, সেখানে প্রায় 700-800 স্টাফ টোটাল আদিবাসী তাদের নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, হুম
তারপরে ওখানে কোনো পুরুষ অ্যালাউ নয়, মহারাজ তো দূরের কথা।
হুম
হ্যাঁ, এটা কোনোভাবে কোনো চক্রান্ত হতে পারে, হতে পারে।
হুম। মহারাজ, কাদের চক্রান্ত হতে পারে?
এটা তো এখন তো আমরা দেখেছি যখন কোনো ব্যক্তির যখন একটা নাম হয়, সুনাম হয়।
হ্যাঁ,
আমি মুর্শিদাবাদে 50 বছর যাবৎ আছি,
হুম হুম হুম
ভারত সেবাশ্রম সংঘের, আমি এতগুলো ব্রাঞ্চে আছি।
হুম হুম।
হ্যাঁ, সুতরাং সেই সব ব্রাঞ্চের থেকে এইরকম কোনো অভিযোগ তো আজ পর্যন্ত কেউ করেনি।
একজন সাধু সন্ন্যাসী, তার বিরুদ্ধে এমন অভিযোগ উঠছে, কিন্তু তার সঙ্গে যখন আমরা কথা বললাম, যদিও তিনি একটু শান্ত প্রকৃতির বলে আমরা জানি, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখেছি তিনি উত্তেজিত হয়ে কথা বলেন। কিছুদিন আগেই তো দেখা গেল একদিক থেকে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দল বল সবাই ওখানে রয়েছেন, অন্যদিক থেকে Kartik Maharaj বা শুভেন্দু অধিকারীরা তারা মেদিনীপুর না কাঁথি কোনো একটা জায়গায় তারা সেখানে হিন্দু ঐক্য বলে বা হিন্দুদেরকে নিয়ে কোনো একটি সমাবেশ করছিলেন। সেখানে কার্তিক মহারাজদের যে সমাবেশ, সেই সমাবেশ চলাকালীন একেবারে মানুষ উঠে গিয়ে চেয়ার ফাঁকা করে দিচ্ছিলেন, জানিয়ে Kartik Maharaj তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে মুসলিমদের দেখে শেখা উচিত আনুগত্য কিভাবে করতে হয়, কিভাবে এই বিষয়গুলো নিয়ে তিনি প্রকৃত যারা হিন্দু সনাতনী তাদেরকে তিনি জ্ঞান দিয়েছেন। অনেকেই তো শুভেন্দু অধিকারী নিজেই দাবি করেন তিনি সনাতনী হিন্দু, কার্তিক মহারাজরাও দাবি করেন, কিন্তু একজন মহারাজ, একজন ধর্মগুরু, তার বিরুদ্ধেই ভয়ঙ্কর অভিযোগ উঠছে। আর আমরা যখন তার সঙ্গে কথা বললাম, তিনি শান্ত প্রকৃতির, তিনি বলছেন যে হ্যাঁ 13 বছর আগের অভিযোগ, এতদিন কেন করেননি, মানে শান্তভাবে কথা বলছেন। অর্থাৎ বিষয়টা কিন্তু কোন দিকে গড়াচ্ছে, মানে এই মহিলা কি প্রশাসনকে জানাবে, এটা নিয়ে কি রাজ্য রাজনীতি আরো তোলপাড় হবে? এখানে কি এই কালি যে দাগ এই কার্তিক মহারাজের গায়ের উপরে পড়লো, যদিও কোনো অভিযোগ কেউ তুলতেই পারে, সেই অভিযোগ প্রমাণিত না হলে কিন্তু সেটা সত্য বলে ধরা হয় না। যদি এই মহিলা তিনি গর্ভপাত করিয়ে থাকেন, তার কাছে নিশ্চয়ই মেডিকেল যে রিপোর্ট সেটা থাকবে। বিজেপির একজন ঘনিষ্ঠ, বিজেপির মেন্টর বললে চলে, তিনি সরাসরি যেভাবে রাজ্যের শাসক দলকে আক্রমণ করেন, তিনি সরাসরি যেভাবে রাজ্যের অন্যান্য সেকুলার দলগুলোর বিরুদ্ধে কথা বলেন, এগুলো তো যথেষ্ট ভাবায় মানুষকে। তিনি একদম ডিরেক্টলি আরএসএস বিজেপির একজন সমর্থক এবং সমর্থন করেন বলে কিন্তু জানা যায়, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ যে মহিলা তুলছেন, প্রশ্ন উঠছে যে 13 সাল থেকে এত বছর কেন তিনি চুপ ছিলেন? মেডিকেল রিপোর্টগুলো যদি থাকে সেগুলো কেন তিনি প্রকাশ করছেন না? প্রশাসনের কাছে কেন তিনি অভিযোগ দায়ের করেননি? এই প্রশ্নগুলো রয়েছে।